এই সবজি যতই খান না কেন পেট ভরবে, কিন্তু মন ভরবে না। যতবারই বানাবেন ততবারই বানাতে ইচ্ছে করবে। আশা করছি আজকের এই recipe আপনাদের খুব ভালো লাগবে। তাহলে দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই recipe. প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়ে সামান্য একটু তেল দিলাম, যাতে করে নিচে লেগে না যায়, অনায়াসে মাংসটা সেদ্ধ হয়। এক পিস চিকেন নিয়ে নিলাম বড় সাইজের লেগ পিস সহ। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দেব লবণ। দিয়ে এক কাপ জল দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। এটা স্লো ফ্লেমে একদম পারফেক্টভাবে সেদ্ধ করে নেব। ঢেকে দিলাম। এবার ঢাকনাটা খুলে দেখব, এটা কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে ঠান্ডা করে নামিয়ে নেব। আবারও ফ্রাই প্যান বসিয়ে জল দিয়ে দিচ্ছি। এবার কিছু ভেজিটেবল আমি সেদ্ধ করে নেব। প্রথমে আমি পেঁপে ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেই সঙ্গে গাজরও পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁপে আর গাজর লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এটা একটু হাই ফ্লেমে সেদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সেদ্ধ করলে এটা সেদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমার যতটা লাগবে, খুব একটা গলিয়ে ফেলা যাবে না। এবারে আমি আরও কিছু ভেজিটেবল দিয়ে দিচ্ছি। এখানে ফুলকপি আর বাঁধাকপির পাতাগুলো সুন্দর চারকোনা করে কেটে দিয়েছি। এগুলো কিন্তু হাই ফ্লেমে সেদ্ধ করে নিতে হবে। একটু ঢেকে আমি হাই ফ্লেমে সেদ্ধ করব। 1 থেকে 1.5 মিনিটের মতো সেদ্ধ করলে এটা সেদ্ধ হয়ে যাবে। এবার এটা সেদ্ধ হয়ে গেছে। একটা স্ট্রেনারে করে জলটা ছেঁকে নেব। একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে নিচ্ছি। আর জলটাকে একদম স্ট্রেনারে করে ছেঁকে নিতে হবে। সব কিছু ভেজিটেবল সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ভেজিটেবল কিন্তু একদম গলে ফেলা যাবে না, একটু গোটা গোটা থাকতেই নামাতে হবে, যাতে সেদ্ধও হয় আবার গোটা গোটাও থাকে। এবার এটাকে নামিয়ে নেব। এবারে 1 কাপ লিকুইড দুধ নিয়েছি আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে নিলাম। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। এখানে সাদা তেল দিয়ে এটাকে রান্না করব। এখানে কিছু পেঁয়াজ আমি খুলে নিয়েছি এভাবে বড় বড় পিস করে, আর সঙ্গে কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো খুব একটা বেশি ভাজা যাবে না, একটু তেলের সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
তারপর এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। চাইলে কিন্তু আদা রসুন একদম গ্রেট করে দিতে পারেন, আমি পেস্ট করে দিয়েছি। আর যে চিকেনটা আমি খুলে রেখেছি সিদ্ধ করে সেটা দিয়ে দিলাম। চিকেনের সঙ্গে পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিতে হবে, আদা রসুন। তারপর আমি কিছু ক্যাপসিকাম কেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম দিয়েও নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু চিকেনটা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি তাই পরিমাণে কম দিয়ে দিলাম। এবার সেদ্ধ করা ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। খুব একটা বেশি সময় নাড়া যাবে না, শুধু একটু মিক্সড করে নিলে হয়ে যাবে। এই সবজিটা যতবারই খাবেন ততবারই কিন্তু মন ভরবে না, দেখবেন আরও খেতে ইচ্ছে করবে। এটা এতটাই টেস্টি হয় কাউকে বলে বোঝানো যাবে না। আর এক চা চামচ দিয়ে দিলাম সাদা গোলমরিচ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। এবার একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি কর্নফ্লাওয়ার সঙ্গে যে লিকুইড দুধটা গুলিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এখানে চাইলে গুঁড়ো দুধ গরম জলে মিক্সড করে দিতে পারবেন, আমি লিকুইড দুধটা দিয়ে দিলাম। এই সবজিটা ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো সঙ্গেই খাওয়া যায়, খেতে খুব ভালো লাগে। পোলাওয়ের সাইড ডিশ হিসেবে এটা কিন্তু রাখতে পারেন, পোলাওয়ের সঙ্গে খুব ভালো লাগে খেতে। এবার একটু নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। খুব একটা কিন্তু শুকনো করা যাবে না, একটু গ্রেভি গ্রেভি থাকতেই এটাকে নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিচ্ছি। আশা করছি এই recipe আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায় আর এরকম নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পান। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য আরেকটি নতুন recipe তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।